আপনি যে বললেন না যে চারটা বিবাহর কথা, তো এখন বিষয়টা হলো যে যেসব দেশে নারীর সংখ্যা কম পুরুষের সংখ্যা বেশি, সেসব দেশে কি অবস্থা তাহলে?
আচ্ছা, আপনি মুসলিম নাকি অন্য কেউ? মানে আপনার ধর্ম কি?
আমি মুসলিম, আমি মুসলিম।
আচ্ছা,
না, আপনি মুসলিম হলে তো এই
হ্যালো,
সম্ভবত সাকিব
জবাব তো জানার কথা।
মুসলিম হলে কি প্রশ্ন করা যাবে না?
আচ্ছা, আপনি তো মুসলিম, ইসলামে চারটা বিবাহ করার শর্ত কি দেখি বলেন তো?
আচ্ছা, যে শর্তই হোক, আমি বলতেছি ওটা না, আমি না না, আমি যে প্রশ্নটা করছি, আমি যে প্রশ্নটা করছি,
না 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 না, যে শর্তই হোক না ভাই, আপনার বলতে হবে, যে শর্ত হোক বলে কিছু নাই। আরে ভাই, আপনার জবাব তো দিচ্ছি আমরা।
একটা নারী কি চারটা স্বামী রাখতে পারবে?
দ্রৌপদী যে একসাথে যে পাঁচ স্বামী রাখছে তাতে কোনো অসুবিধা হয় না ভাই?
করে দিয়ে দিছে।
আপনি তো একজন ওই ব্যক্তি, আপনি মুসলিম নাম ব্যবহার করে এসে এখানে হচ্ছে চাপাবাজি করতেছেন, আমরা জানি না তো আমরা দেখতেছি আপনি কে।
আচ্ছা।
আপনি এক জিমেল দিয়ে যুক্ত হয়েছেন, কিন্তু এখানে আরেক নাম, আমরা দেখতেছি না আপনাকে।
আচ্ছা আচ্ছা, শুনুন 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 সাকিব ভাই, আমি
আপনি মিথ্যা কথা বলেন কেন? আপনি মুসলিম। এই দেশে পুরুষের সংখ্যা বেশি, তাহলে সেই দেশে কি নারীরা কি একাধিক স্বামী রাখতে পারবে? ভাই, আপনি না মুসলিম? ইসলামে কি একাধিক স্বামী রাখার কোনো বিধান আছে? এই জন্য তো আমি বললাম যে দেখি বলেন তো বহু বিবাহের নিয়মটা। ভাই, আপনি কোন দিক থেকে মুসলিম আমি তো নিজেও জানি না, যে কিনা এটাই জানেন না, বরং বলতেছেন এইটা ওইটা এইটা ওইটা।
মানে প্রশ্ন, উচিত কথা বললে আর মুসলিম থাকবে না। উচিত কথা বললে আর মুসলিম থাকবে না।
ভাই, আপনি উচিত কথা বলছেন, মানে আপনি উচিত কথা বলছেন, মানে কোন কথাটা উচিত কথা? ভাই, আপনি আপনি প্রশ্নটাই করছেন ভুল।
আপনি যেভাবে কথা বলতেছেন, আপনি তো কথা বলতেই দেন না, আপনি তো কথা বলতেই দেন না।
মানে আমি গাঁজা খাই না, শুনেন শুনেন শুনেন, আমি গাঁজা খাই না, আপনি প্রশ্ন করতেছেন যে গাঁজা খেতে কেমন লাগে।
না না, আপনি তো কথা আগে শুনবেন, আপনি কথা না শুনে আপনি অ্যান্সার কি দিবেন?
না ভাই, আমি গাঁজা খাই না কিন্তু। আচ্ছা, এটাকে মিউট করেন তো, তাকে মিউট করেন, সে কথাই বলতে দিবে, এই তাকে মিউট করেন।
আপনি আগে
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আমি গাঁজাই খাই না, সে প্রশ্ন করতে আছে যে গাঁজা খেতে কেমন লাগে, স্বাদ কেমন। তো ইসলামে নারীদের বহু বিবাহই নাই, সে নারীদের একাধিক স্বামী রাখার বিষয়ে প্রশ্ন করতেছে, মানে কতটা হচ্ছে থার্ড ক্লাস মার্কা হচ্ছে মানে ব্যক্তিত্ব দেখেন। মানে ইসলামে নারীদের বহু বিবাহের কোনো বিধানই নাই, আর সে প্রশ্ন করতেছে ইসলামে নারীদের বহু স্বামী রাখার ব্যাপারে।
আমার প্রশ্নটা নেন ভাই, আমার প্রশ্নটা নেন।
দেখেন নিজে ভাই, আপনি নিজে মুসলিম, আপনি দাবি করছেন, আমরা অন্য কোনো ট্যাগ দিব না, ধরেন আপনি মুসলিম, তো এই বিষয়টা আপনি জানেন না যে ইসলামে নারীদের বহু বিবাহের কোনো বিধান নাই?
না না, কথা শোনেন, আমার কনফিউজ আছে দেখে তো বলতেছি। আমার
প্রথম কথা হচ্ছে কনফিউজ তো আপনার তখনই থাকবে যখন নারীদেরও হচ্ছে বহু বিবাহের হচ্ছে বিধান থাকবে, তখন আপনি প্রশ্ন করতে পারেন ইসলামে তো নারীদের বহু বিবাহ বা একাধিক স্বামী রাখাই নিষিদ্ধ, সেই ক্ষেত্রে আপনার প্রশ্ন কোন দিক থেকে মানে যৌক্তিক হয় বলেন তো?
না, এটা তো যুক্তিসঙ্গত প্রশ্ন।
अच्छा।
একটা নারী তো বেশি থাকতেই পারে, থাকলে কি দুটা স্বামী রাখতে পারবে সেই?
এটা আচ্ছা।
একটা
वाह क्या सीन है।
না না, বেশি সেক্স আর বেশি সেক্স কিভাবে থাকবে? ওই সময় তার স্বামী থাকতেছে, ওই সময় তার স্বামী সেক্স করবে।
আরে এটা তো বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত।
बोलो झूठ बोलो झूठ बोलो।
তো একটা মেয়েরও বেশি সেক্স থাকতে পারে।
আচ্ছা, আমি যে আমাকে ওই বৈজ্ঞানিক রেফারেন্সটা আমাকে দেয়।
সে যে একটা যে মানে ফাজলামি করতে এসেছে প্রশ্ন করার নামে, তাকে যে একটা জিনিস বারবার বলা হচ্ছে যে ইসলামে বহু, সে করতে চাচ্ছে কি ওই দ্রৌপদীর মতন, দ্রৌপদীরে যেরকম পাঁচ ভাই একসাথে লাগাইছে, সে চাচ্ছে এইরকম কেন ইসলাম দিল না, মানে সে এটার জন্য হচ্ছে কষ্ট পাচ্ছে। মানে দ্রৌপদীর মতন যদি পঞ্চ স্বামী রাখার যদি বিধান দিত তাহলে তার কাছে এটা সঠিক হতো।
একটা নারীর যদি বেশি সেক্স থাকে দুটা স্বামী রাখতে পারবে? একটা নারীর যদি বেশি সেক্স থাকে দুটা পুরুষ রাখতে পারবে?
কেন একটা নারী এসে সেক্স থাকে?
কেন?
শোনো, আমি বলি কেন থাকবে? একজন নারীর সাথে সাথে তার স্বামী তো সবসময় থাকতেছে।
তাহলে একটা পুরুষের কেন বেশি সেক্স থাকবে?
আপনার জবাব কিন্তু আমরা কিন্তু দিচ্ছি, কিন্তু আপনি এটা আগে বলেন ভাই, আপনার পিতার কেন এত সেক্স ছিল যার কারণে আপনাকে জন্ম দিছে আপনার মায়ের সাথে করে? আপনার পিতার কেন এত সেক্স ছিল? আপনার পিতাকে গিয়ে উপদেশ দেন ফালতু, এটা বের করেন তো, নোংরা বস্তি বস্তি থেকে উঠাচ্ছে বস্তির লোক।
না তো শাকিল ভাই, আমি একটু সহযোগিতা ভাই।